আসসালামু আলাইকুম। Sobuj Bangla Media YouTube channel এবং ফেসবুক পেজ থেকে গ্রামের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। আজকে পবিত্র শুক্রবার, আমাদের মসজিদের সভাপতি সাহেব সম্প্রতি উমরা করতে সৌদি আরব যাবেন, তাই তিনি কিছু মানুষ দাওয়াত করেছেন খাওয়ানোর জন্য। তাই জুমার নামাজ শেষে আমরা কয়েকজন তার বাড়িতে যাচ্ছি দাওয়াতে অংশগ্রহণ করার জন্য। সভাপতি সাহেবের বাড়িতে যাওয়ার পথে আমাদের গ্রামের বিভিন্ন সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরছি, আশা করি আপনারা অবশ্যই উপভোগ করবেন। মাশাআল্লাহ, আমাদের গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। গ্রামের রাস্তা দিয়ে হাঁটার সময় বিভিন্ন সবজি এবং ফল ফলাদি টাটকা গন্ধে মন ভরে যায়। হাঁটতে হাঁটতে আমরা সভাপতি সাহেবের বাড়িতে পৌঁছে গেলাম। তবে এখানে পৌঁছানোর পর দেখতে পেলাম আমরা একটু দেরি করে চলে এসেছি, যার জন্য এখানে অলরেডি একটা বৈঠক বসে পড়েছে। তো আমাদেরকে অপেক্ষা করতে বলা হলো।
রাম করে কেটে গেছে। মিস করছি যে ভুল টুল সাইড করে মাটি ফেলে ওপর কেটে দিকে ঘাসের ভেতর আছে না নিলাম। আর বোঝ ভালো নাই রেখে আসি আমি মাটি কিছু জানি এবারে শেষ আল্লাহ ভরসা করছি এই করলাম করলাম কোন সময় সাইড ফাইড যদি লাগে।
ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد في العقد من شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. دوشبر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা দোয়া করবো আমাদের মসজিদের সভাপতি সাহেব, উনি ওনার ওয়াইফে নিয়ে ওমরায় যাবে, হয়তো সতেরো তারিখে ফ্লাইট হওয়ার সম্ভাবনা আছে।
সাথে বিল্ডিং করতেছে। আল্লাহ পাক যেন তাদের উমরাকে কবুল করেন, এই আমরা দোয়া করব। আল্লাহ পাক যেন এই বাড়িখানাকে স্বর্গে বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ পাক তার ময়মুরবে যারা দুনিয়া থেকে আল্লাহ তাদের তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু
আজকের খাবারের মেনু হিসেবে ছিল চিকেন বিরিয়ানি এবং দই।
এখানে লাইক করেন না, আপনার খান, আপনার খান, আপনার খান, আপনার
খাওয়া দাওয়া কেমন হলো?
আল্লাহ খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না? কি বেশি খেয়েছেন, বিরিয়ানি না দই?
দই দুই মালি মারছি।
দুই মালই।
হ্যাঁ, বিরিয়ানির স্বাদ ভালো হয়েছে, বিরিয়ানির স্বাদ ভালো হয়েছে।
দাদাই খায় খুশি। রান্না করছে খানবা করছি,
খান মারছি, খান মারছি তো খেলাফত জানা কেটে খেলাফত।
খেলাফত দেবো তো যদি সুন্দরভাবে থাকে টিপটপ তাহলেই দেবো, এই জন্য।
হ্যাঁ, আসলে মুরগি চাইলে মাসে ডরায়।
এটাই। আচ্ছা ঠিক আছে, আসেন। আমাদের হুজুর বিরিয়ানি খাইতে পারলো না, খাইলো ভাত আর কি তরকারি খাইলেন হুজুর?
হ্যাঁ,
গোস্ত তরকারি, ডাউল, আলু ভর্তা।
ও, আপনার তো বিরিয়ানি খাওয়ার কপাল হইলো না।
আলহামদুলিল্লাহ।
বিরিয়ানি খেলে হবে না।
আমার এই
বিরিয়ানি খাবো ডাক্তার না করে দিছে না।
ও।
আমার এই রকম কপাল লাগবো না, যেটা আমার জীবন শেষ করবো। আইন বলে যে হাসানা জায়গা খালি যে করা লাগবো, অটো খালি যে হইলো।